দেশপ্রাণের নামে করার জন্য আমি এদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। রজত জয়ন্তী বর্ষের উদযাপন কমিটির সভাপতি অশোক ধাড়া মহোদয়, সম্পাদক সুব্রত মাইতি মহোদয়, কমিটির সভাপতি মাননীয় নীলাদ্রি শেখর সামন্ত এবং সম্পাদক প্রসেনজিৎ বেরা, ইনাদের আমি যথাযথ সম্মান জানাই। এই যে হাজার হাজার বছরে হিন্দু ধর্মের, সনাতন ধর্মের যে রীতিনীতি আছে, সেটা মেনেই আপনারা এই কর্মসূচিগুলো করবেন, আনন্দের সঙ্গে করবেন এবং আপনাদের অনুষ্ঠান সুখকর হোক, মধুময় হোক এবং মা দুর্গার আশীর্বাদে আমাদের সব জায়গায় যাতে কন্যারা সুরক্ষিত হয়, এটাই প্রার্থনা করব। খুব কষ্ট হয় যখন, এটা রাজনীতির বাইরেই আমি বলছি, প্রত্যেকের বাড়িতে মা আছে, অধিকাংশ জনের সহধর্মিণী আছে, দিদি আছে, বোন আছে, কন্যা আছে। আমাদের অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল খুব কষ্ট হয়, কারণ পৃথিবীতে যদি নারী শক্তি না থাকতো তাহলে আমরা আমাদের কেউ সৃষ্টি করতে পারতো না। আমরা ভারতকে কেউ পিতা বলি না, মাতা বলি। এবং স্বামী বিবেকানন্দই বেলুড় মঠে কুমারী পূজা চালু করেছিলেন, আপনারা জানেন। তাই মায়ের কাছে 2025 বর্ষে আমার একটাই প্রার্থনা, মা সমস্ত নারী শক্তি কন্যাদের উপর যারা অত্যাচার করছে, মা তুমি তাদের ধ্বংস করো এবং অসুরদের বিনাশ করো। সবাই যেন ভালো থাকে, আমার প্রত্যেক মা বোন দিদি কন্যা যাতে সুরক্ষিত থাকে, এই প্রার্থনা মায়ের কাছে করব।
এবছরে আমরা 25 বছরে পদার্পণ করেছি, রজতজয়ন্তী বর্ষ। এবছরে আমাদের থিম কারুকার্য বাংলার বাঁশে দেবীর বোধন নবসাজে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন সারা প্যান্ডেল জুড়ে বাঁশ কাটিং করে কারুকার্য করা হয়েছে। বাংলা পরিবেশ বান্ধব এটা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এটা বাংলা হস্তশিল্পের পরিচয় পাওয়া যায়। এবছর আমরা প্রায় বাজেট প্রায় 25 লক্ষ টাকা। এছাড়াও অনেক রকম অনুষ্ঠান আছে আমাদের এখানে প্রায় 2 মাস ধরে। আমি শিল্পী গোপাল জানা মহাশয় ডিমান্ড বলতে চাই আমি যে আসুন আপনার সবাই আমাদের শারদ উৎসবে সামিল হয়ে আমাদের উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং দেখে যান আমাদের এই বাঁশের কারুকার্য। আমাদের আজকে উদ্বোধন হলো, আমরা উদ্বোধন করতে এসেছিলেন ঝাড়গ্রাম সেবাশ্রমের মহারাজ স্বামী বিরজানন্দ মহারাজ এবং প্রধান অতিথি হিসেবে ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এছাড়াও অন্যান্য অতিথি। আমি বলি বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো, ঝড় জল উপেক্ষা করে মানুষের ঢল নামবে এই আশা করছি। নাম সুমন সামন্ত, আমি পুজো কমিটির সহ সম্পাদক।
থিম ভাবনা হচ্ছে বাঁশের কারুকার্য, বাঁশের উপরে কারুকার্য করে হচ্ছে থিম ভাবনাটা করা হয়েছে। বাংলার গ্রামের যে বাঁশ, সেই বাঁশের উপরে সূক্ষ্ম হাতের কাজ করে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে, এটাই থিম। প্রদান করলেন আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়, বিরোধী দলনেতা, এবং মহারাজ বিরজানন্দ মহারাজ। বস্ত্র বিতরণ, আমি যেটুকু জানি এখানে বস্ত্র বিতরণ প্রতি বছরই হয়, অষ্টমীর দিন হয়। তো এবারে একটা নতুন, যেহেতু 25 বছর, সেই উদ্দেশ্যে আরো কিছু দুস্থদেরকে যাতে আরো বেশি বেশি পরিমাণে দেওয়া যায়, তো আজকের দিনে আমরা সেভাবেই হচ্ছে ব্যবস্থা করা হয়েছে। মৌমিতা সামন্ত।